বর্তমানে ইউনুস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগদ্দ পাথর ইন্ডিয়া সরকার ইউনু সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যে জিনজির আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদের মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না কেন সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায় আমরা গুঞ্জন শুনেছি অনু সরকার পদত্যাগ করবেন আমি অনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসান নাই ওখানে জনগণ আপনি বসে আছে ওখান থেকে পদত্যাগ করার এক্তিয়ার আপনার নিজের নাই ওখানে যারা বসে আছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার এবং মানের সাথে সমঞ্জস্য হয় না এটা আপনার এবং মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে ছেড়ে যাবেন ইচ্ছা করলে গতি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়া আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার থাকে এবং না থাকে আপনার বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় তা ইনু সরকারকে বলবো কোন অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদী সরকার কি করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের পরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায় বাংলাদেশের ছবি দখল করার সাহস কেউ করবে না আমরা দেখেছি আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই দৃশ্য আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাত চাচ্ছে আমরা চাই এরকম স্বাধীন রাষ্ট্র আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ করতে আমরা চাই না সরকারকে বলবো আপনি ইচ্ছা করলেই কদি ছাড়বেন ইচ্ছা করলেই কোথায় বসবেন এই এখতিয়ার আপনার নাই জনগণ আপনাকে বসিয়েছে আর জনগণের যদি ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণ ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না